শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকের দিনটা হচ্ছে বুধবার, এখন সকাল সাতটা পনেরো মতো বাজে। তো এই যে ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগেই, আর এখন এই যে চাটা করে নিয়েছি। মেয়ে কালকে রাত্রে হচ্ছে রুটি তো করেছিলাম, কিন্তু রুটি করার শেষে বলছিল মা দুটো পরোটা করে দেবে, সকালে চা দিয়ে খাবো। তো হচ্ছে সেই জন্য ওকে পরোটা দিয়ে চাটা দিয়ে দিলাম। আর এদিকে বরকে দিয়ে দিলাম হচ্ছে রুটি দিয়ে একটু সেও ভাজা দিয়ে দিলাম, চা দিয়ে দিলাম, আর তার সাথে আমিও হচ্ছে খেয়ে নিলাম। খাওয়ার পর ওদিকে হচ্ছে মেয়েকে তো স্কুল জন্য রেডি করে দিলাম, চুল টুল বেঁধে রেডি করে টিফিন টিফিন দিয়ে ওর বাবার সাথে গেল ও স্কুলে। আর আজকে তো হয়ে গেল পাঁচ তারিখ, তো সেই জন্য আর কি স্কুলে ফিসটাও দিয়ে দিলাম। ওর বাবাকে বললাম দিয়ে দিতে, কারণ হচ্ছে দশ তারিখের মধ্যে স্কুল ফিটা দিতে হয়, না হলে আবার ব্যাস ফাইন লেগে যাবে। তো সেই কারণে ওটা দিয়ে দিলাম। মনে করে করে সমস্ত কাজটাই করতে হয়, যেহেতু একাই সমস্ত সংসারের কাজ প্লাস হচ্ছে এসব সমস্ত দায়িত্বটাই যেহেতু আমার মাথার ওপর, তাই সব কাজটা আর কি টাইম মতো সবটাই বুঝে শুনে আর কি করতে হয়। তো এদিকে দেখো বিছানাটাও ঝাড়া হয়ে গেল। আর কি বলতো, বিছানা ঝাড়তে আর বেশি টাইম লাগবে না, কারণ হচ্ছে শীতের সমস্ত জিনিসপত্র তো রেখে দিয়েছি। শীত তো এবারে পেরিয়ে গেল, গরম পড়ে গেছে। ছেলেও হচ্ছে মাঝে সাঝে একটু একটু ফ্যান চালাচ্ছে। আমার যদিও এখনও ফ্যানের দরকার পড়েনি, তবে ও একটু আধটু যখন আসছে টিউশন থেকে রাত থেকে তখন একটু করে চালাচ্ছে। তো ওই জন্য বিছানার মধ্যে শুধু একটু ঝাড়াঝাড়ি করে নিয়ে বালিশগুলো একটু ঠিক করে চাদরটা টান টান করে দিলেই হয়ে গেল। আর এদিকে চাদরগুলো একটু করে গায়ে দিচ্ছি, তো সেই জন্য চাদরগুলো একটু গুছিয়ে নিলাম। ওইদিকে ঘরেও হচ্ছে একটা চাদর ছিল, ওটাও গুছিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে ওর বাবা রেখে দিয়েছিলো এমনি গোল করে যেমন তেমন করে আর কি, তো ওটাকে ভালো করে গুছিয়ে না রাখলে তো ভালো লাগে না, তো সে কারণে হচ্ছে রেখে দিলাম। আর তারপর জলের বোতলগুলো ছিল ওইদিকে, তো জলের বোতলগুলো আগে ভরে নিয়েছি, কলের জল তো এতক্ষণে বন্ধ হয়ে গেছে। আর তারপরে এই যে ঝাঁটাটা নিয়ে চলে আসলাম সংসারের কাজে লাগতে। সংসারের যাবতীয় কাজ যেহেতু একাই করতে হয়, তাই কাজগুলো আর কি ফেলে না রেখে ঝটপট করে তো সকালে যেমনভাবে ঘুম থেকে উঠবে তেমনভাবে তো সমস্ত কাজটা আর কি করতে শুরু করে দিই, যাতে সময় মতো আর কি সব কাজটা কমপ্লিট হয়ে যায়। যদিও যদিও মানে এখন তো বড়দিনের একটু বেলা হয়েছে, তো তাড়াতাড়ি করে কাজগুলো করতে পারলেই ভালো। আর কি যে হাওয়া চলছে আজকে কয়েকদিন থেকে, এমন হাওয়া দিচ্ছে সকাল থেকে, এই যে ঝাঁট দিচ্ছে না, চারিদিকে দরজাগুলো আর কি লাগিয়ে দিয়েছি, ওইদিকে খোলা ছিল তারপরেও কিন্তু লাগালাম, কারণ এই যে নোংরাগুলো হাওয়াতে সব ঘরের মধ্যে আবার ঢুকিয়ে দেবে, তো সে কারণে দরজাগুলো না লাগালে হচ্ছে না। প্রচণ্ড হাওয়া চলছে ঝড়ের মতো। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নিই। এদিকে সকালবেলা দেখবে ঝাড় দিলে এই সব ফ্রিজের তল বলো, খাটের তল, সমস্তটাই মনে হয় একটু পরিষ্কার করে ঝাড় দেওয়া হয় সারাদিনের পর। সকালবেলাতে একটু নোংরাটাও হয়, তবে বিকাল দিক করে অতটা মানে নোংরা থাকে না ঘরের মধ্যে, সকাল দিকে যতটা থাকে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটাই, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে বেশ ভালো লাগবে। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে অবশ্যই জানিও আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো যাতে আমিও এগিয়ে যেতে পারি। আর এখন দেখো চলে আসলাম বাসনগুলো মাজতে। সকালে হচ্ছে চায়ের বাসনগুলোই বেশি রয়েছে, কারণ হচ্ছে রাত্রে সন্ধেবেলা পর্যন্ত না সমস্ত বাসন তো ধুয়ে রাখি, ওই দু একটা রাত্রেবেলার খাওয়ার থালাটা রয়েছে, আর বাকি সবটাই হচ্ছে চায়ের সকালের বাসনগুলো। তো এখন এই যে মেজে নিই সবটাই, আর তারপর হচ্ছে একবার বুলিয়ে নেবো এরকম কাপড়টা দিয়ে, আর তারপর হচ্ছে বাকিটা তারপর ধুয়ে ধুয়ে ঝুড়ির মধ্যে তুলে দেবো আর কি। তো চলো এখন বাসনগুলো মাজতে থাকি, সাথে এদিকে দেখছো হটপটটাও রাখা রয়েছে, তো ওটা হচ্ছে ধুয়ে নেবো, সাথে হচ্ছে রুমালটা থাকে ওটাও কেচে নিয়ে বাইরে মিলে দিই আর কি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর এর মধ্যেও আজকে ওর বাবার তো কালকে রেস্ট ছিল মঙ্গলবার, তারপর ও গেল হচ্ছে দোকান। তো দোকানে যেহেতু এখন ছেলেগুলো আসেনি তাই ডাকছে আর কি, সেই জন্য গেছে। প্রত্যেক দিন তো আর যাওয়া হয় না, ওটা সেই যখন ডাকে তখন বা যদি সময় থাকে তাহলেই যায়। ও তো এমনিতে চার পাঁচটা ছেলে থাকে দোকানটাতে, তবে যখন ওর দরকার পড়ে তখন ডাক পড়ে তখন আর কি যায়। তো বাসনগুলো দেখো এখানে হচ্ছে সবটা কাপড় বুলিয়ে বুলিয়ে একবার রেখে দিচ্ছি, তারপর হচ্ছে আর একবার ভালো করে ধুয়ে নিয়ে তারপর ঝুড়িতে তুলবো। একবারে ওই ধুয়ে নিয়ে ঝুড়িতে তুলি না, তারপর তো পরে করে হচ্ছে যখন শুকিয়ে যাবে তখন স্ট্যান্ডে রাখবো। তো চলো এখন কাজগুলো করে নিই। তারপর হচ্ছে এই যে এখন চলে আসলাম স্নান করে, ওইদিকে কাপড় চোপড় বেশি আজকে কাচা ধোয়া ছিল না, আমারটুকুই ছিল, তো ওটা কাচাকুচি করে ওইদিকে হচ্ছে স্নান পুজো সবটাই হয়ে গেছে। এদিকে হচ্ছে এখন ডালটা বসিয়ে দিচ্ছি, ভাতের জলটা এদিকে বসিয়ে দিচ্ছি, একটুখানি মুসুর ডাল এদিকে বসিয়ে দিচ্ছি। তো নুন হলুদ তেল সরষের তেল একটুখানি দিয়ে দিলাম, না তেল দিলে আবার গোটাই হয়ে যাবে <laughs> মানে যখন সিটিটা দেবে তখন আর কি। তো চলো এদিকে তো এটা বসিয়ে দিলাম। আর সকালবেলাতে তিথিকে স্কুল পৌঁছাতে গিয়ে না ওর বাবা এই কুলগুলো নিয়ে এসেছিলো গাছ থেকে পেড়ে, তবে দেখে তো মনে হচ্ছে না যে খুব একটা মিষ্টি হবে, আমি এখনও খেয়ে দেখিনি, পরে দেখবো আর কি। তো কিন্তু মনে হচ্ছে না, কারণ একটু কাঁচা কাঁচা মতো আছে। আর এদিকে বেশ কিছুটা ছোলার ডাল বললাম ভিজিয়ে দিই, কারণ হচ্ছে ছোলার ডালটা তরকারি করব, মানে ছোলার ডাল আলু দিয়ে করব, রাত্রে রুটি খাওয়ার জন্য হবে। আর হচ্ছে যে ছেলে মেয়ে এরা তো আবার পেঁপের তরকারি খেতে চায় না, সেই জন্য ওরা আবার এই বেলাতে ওদেরও ভাতের সাথে খাওয়া হবে। আর দেখো পেঁপে আলুর একটু তরকারি করব, পেঁপে তো দুটো নিয়ে এসেছিলো, তো কালকে তো অর্ধেকটা ভেজেছিলাম, আর বাকিটা হচ্ছে এই যে আমাদের দুজনের মতো একটু তরকারি করব, সাথে আলুটা বানিয়ে নিয়েছি হচ্ছে নিম ভাজা করার জন্য। আর তাছাড়া এদিকে হচ্ছে একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো এগুলো করেছি আর কি। তো এখন চলো প্রথমে ভাবলাম কি ছোলার ডালটাই করে নিই, কারণ হচ্ছে পেঁপেটা দিলে না আবার ওটা আবার আমার ছেলে বলবে যে আবার যে পেঁপের তরকারি মানে গন্ধ গন্ধ লাগছে এরকম বলবে আর কি, সেই জন্য ভাবলাম যে ছোলার ডালটা ওদিকে সেদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়ে দিয়েছি, আর তারপরে এই যে ছোলার ডালটা এখন করে নেব। তো এই যে টমেটো একটু দিয়ে দিলাম, সরষের তেল দিয়ে জিরে ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর হচ্ছে তেল দিয়ে এখন টমেটোটা ভেজে নিয়ে তারপরে এই ছোলার ডাল আলুটা দিয়ে দিলাম, একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম।
আর এখন তারপর হচ্ছে গুঁড়ো মশলাগুলো দেবো, একটু আদা দিয়ে দিলাম গ্রেট করে। আর তারপর বাদ বাকি হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওইদিকে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, এসবগুলো দেবো, নুন সমস্তটাই দিয়ে দেবো। আর এদিকে কাঁচা লঙ্কা চেরা কয়েকটা দিলাম। আর বাকি মশলাটা সমস্তগুলো দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপর কষিয়ে নিয়ে এই যে এখন জল দিয়ে দিলাম। তো আজকে ওইদিকে হচ্ছে ভাতটাও ওপর ইয়ে হচ্ছিলো, মানে ফেনাটা ওপর ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে তো ওটা ঢাকাটা নামিয়ে দিলাম। তো চলো এটা এখন ফুটতে থাক, আর তারপর হচ্ছে তরকারিটা করে নেবো এটাকে নামিয়ে। এটা একটুখানি ফুটুক, এমনিতে তো সেদ্ধ হয়ে আছে। আর তারপর ওটাকেও নামিয়ে নিয়ে এই যে দেখো পেঁপের তরকারিটাও করে নিয়েছি একটু। পেঁপের তরকারিটা খুব একটা খেতে আমারও ভালো লাগে না, তবে নিয়ে এসেছি যখন প্রত্যেক দিন তো আর ভাজাটা ভালো লাগবে না, সেই জন্য একটুখানি করলাম দুজনের জন্যই। তো এই যে দেখো গরম গরম খেতে তাও যদিও ভালো লাগে, ঠান্ডা হলে তাহলে ভালো লাগে না। আর এখানে রয়েছে ছোলার ডালটা, আর এদিকে হচ্ছে মুসুরির ডালটা হচ্ছে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে জিরে ফোড়ন হয়ে গেছে, ওইদিকে রান্নাবান্না সমস্তটা হয়ে গেল। আর এখন ভেজে নেব সবশেষে নিম ভাজাটা। আসলে নিমটা একটু শেষে ভাজি এই কারণেই, কারণ হচ্ছে যে তেতো আবার কড়াইটা <laughs> যদি আবার অন্য তরকারিগুলো করলে আর কি তেতো তেতো হয়ে যায়, সেই জন্য। তো আলু দিয়ে নিম ভাজাটা করলে বেশ ভালো, মানে আমার ছেলেও খেতে ভালোবাসে। আর নিম ভাজা করলে তো আমার আর অন্য কিছু লাগেই না, শুধু নিম ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো শুভর আজকে পরীক্ষা রয়েছে, তো এক্ষুনি একটু পরেই যাবে পরীক্ষা দিতে। তো চলো এখন হচ্ছে এটা এদিকে একটু ভাজা হোক ভালোভাবে, ওকে তারপরে খেতে দিয়ে দেবো আর কি। ওকে এখন খেতে দিয়ে দেবো, রান্নাবান্না তো সব হয়ে গেছে। আর এদিকে একটু এটা একটু লাল লাল হতে থাক, ততক্ষণে হচ্ছে ওকে খাবারটা দিয়ে দিই। আর এদিকে দেখো ঘরের অবস্থা দেখেছো, আমার মেয়ে স্কুল থেকে এসেছে, ড্রেসগুলো এখানে ফেলে রেখে দিয়েছে, আর এখন ও স্নান করছে তো করছেই। তো তারপর দেখো ওকে ওদিকে খাবার দিয়ে দিলাম, ও তো চলে গেলো, রান্নাঘরটা ক্লিন করা হয়ে গেছে। আর ছেলে চলে গেছে পরীক্ষা দিতে। আর তারপর এই যে ছাদের কাপড়গুলো নিয়ে রেখে দিয়েছি। আর এখন এই যে ঘরে আসলাম, জানলাটা দেখছো খোলাই রয়েছে, তো ওরা জানলাটা বন্ধ করে দিচ্ছি। আর এখন বেশ কিছুক্ষণ বসবো, কারণ হচ্ছে এখন ওর বাবা আসেনি, ওর তো আস্তে আস্তে সে আড়াইটা বাজিয়ে দেবে। তারপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করবো। ওইদিকে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, ও হচ্ছে খাওয়া হয়ে এসেছে ওর। তারপর হচ্ছে ও এখন এই যে হোমওয়ার্ক টোমওয়ার্কগুলো করবে, এই যে হাত ধুয়ে চলে এসেছে, এখন হোমওয়ার্ক করবে। তো চলো এখন পরে আসছি, এখন একটুখানি হচ্ছে বসবো, তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপর পরে আবার আসছি। আর এখন দুপুর পেরিয়ে বিকেল পেরিয়ে আসলাম হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার জন্য। এই যে ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধ্যা দেওয়ার জন্য। তো সমস্ত সকালের যে ফুলগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে এখন সরিয়ে নিচ্ছি সবটাই, তারপর হচ্ছে সন্ধ্যেটা দিয়ে নেব। মাঝে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, তারপর এখন হচ্ছে সন্ধ্যাবেলাতে আর কি ভিডিওটা আবার শুরু করলাম। তো এই যে এখন সন্ধ্যেটা দিয়ে নেব, তারপর তো রাত্রের খাবার দাবার আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর সন্ধে দিয়ে এসে হচ্ছে রুটিটাও করে নিয়েছি। রুটি করার পর এই যে গ্যাস ট্যাস সমস্তটাই মুছে নিয়ে এই যে এখন বানাবো সন্ধ্যাবেলা টিফিনের জন্য ইউপি। তো এই ইউপিটা খেতে বেশ ভালোই লাগে, তো সেই জন্য বললাম মা ছেলেমেয়েরা বারবার করে বলছে ইউপি বানানোর জন্য। তো এই যে চার প্যাকেট মতো বানিয়ে নিচ্ছি। আসলে কী বলতো, এখন প্যাকেটগুলো একটু ছোটো করে দিয়েছে, তার জন্য এক প্যাকেট করে মানে করলে না হয় না, ভালো লাগে না, মানে ওদের একটু কম কম হয়ে যায়, সেই জন্য চার প্যাকেট করে দিলাম। আর এই যে একটুখানি ফোটার পর হচ্ছে মশলাটা দিয়ে একটুখানি হচ্ছে মিক্স করে দিচ্ছি। তারপর একটু জলটা না শুকালে না ভালো লাগে না, মানে ঝোল ঝোল টাইপেরটা ভালো লাগে না, মশলাটা যেমন মনে হয় কেমন সাদা সাদা লাগছে, তো সেই জন্য একটু ঝোলটা শুকিয়ে গেল ভালোভাবে। তারপরে এই যে নামিয়ে হচ্ছে আমরা তিনজনে নিয়ে নিচ্ছি। ওর বাবা তো হচ্ছে গেল একটু আগে দোকান, এবেলাতে যেত না আর, কিন্তু যেহেতু ফোন করে আবার ডাকলো সেই কারণে গেল। ওর আবার ডিউটি রয়েছে রাত্রেবেলা, তো সেই জন্য। তারপর খাবারটা তো হয়ে গেছে, আর তোমরা তো দেখেছো দুপুরে হচ্ছে ছোলার ডাল করেই রেখেছি, তার জন্য রাত্রে তরকারিটা আর আমাকে করতে হবে না। যেহেতু ওই যে বললাম একার সংসারে সমস্ত কাজ যেহেতু আমাকেই করতে হয়, সেই জন্য একটু নিজের বুদ্ধি করে আর কি এক টুকটাক কাজ আর কি করে রাখলে নিজেরই সুবিধা। তো যাই হোক, এখন হচ্ছে ইউপিটা খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে বেল আইকনটা অন করে রেখো, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদেরকে নোটিফিকেশান চলে যাবে। তো চলো, টাটা।